আসসালামু আলাইকুম। ফাইনালি আজ রাত বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটায় Real Madrid নিজেদের চ্যাম্পিয়ন্স লিগের তৃতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে, যেখানে তারা জুভেন্টাসের বিপক্ষে খেলতে নামবে। যে জুভেন্টাসের এগেনস্টে তারা সর্বশেষ পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা জয় তুলে নিয়েছে, দুটা হেরেছে এবং সর্বশেষ ম্যাচটাও তারা দু হাজার পঁচিশ সালে এক শূন্য গোলে জিতেছিল। তো আজকের এই ভিডিওতে আমরা এক্স্যাক্টলি এই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করবো। ম্যাচটা আপনারা কখন কিভাবে লাইভ দেখবেন সেই বিষয়টা নিয়েও কথা বলার ট্রাই করবো। প্রথমত আমরা আসি ম্যাচ টাইমিং এর দিকে। আজ রাত বাংলাদেশ টাইম অনুযায়ী রাত একটায় আপনারা Real Madrid ভার্সেস জুভেন্টাসের ম্যাচ দেখতে পারবেন এবং এই ম্যাচটা আপনারা লাইভ দেখতে পারবেন কিছু আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে, যেমন live football, live football T V, live football T V H D, Kora live, ইয়াল্লা শুট এই টাইপের অ্যাপস গুলো দিয়ে দেখতে পারবেন। সেই সাথে আপনারা স্পোর্টস জেট এফ ওয়াই অ্যাপটা দিয়েও দেখতে পারবেন। আর এই অ্যাপটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন আর let start the game on করে দিবেন আর ম্যাচটা দেখা শুরু করবেন। এগুলা হচ্ছে ম্যাচ টাইমিং এবং ম্যাচ দেখার ইনফরমেশন। এবার আসি আমরা রিয়েলিটির দিকে, ম্যাচটা কেমন হতে পারে। দেখুন, ম্যাচটা যে রিয়াল মাদ্রিদের জন্য সহজ হবে বিষয়টা কিন্তু এমন না। Real Madrid সান্তিয়াগো বার্নাবিউতে খেলবে মানে এই নয় যে Real Madrid ম্যাচটা ইজিলি জিতে যাবে। কারণ Real Madrid আমরা দেখছি ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে এখনো পর্যন্ত যতগুলো বড় টিমের এগেনস্টে মুখোমুখি হয়েছে সববারে কিন্তু চুনা খেয়ে গেছে। আমরা পিএসজির এগেনস্টে দেখছি, পিএসজির এগেনস্টে দেখছি, আমরা অ্যাথলেটিকো মাদ্রিদের এগেনস্টে দেখছি যে তারা চুনা খেয়ে গেছে। এবার জুভেন্টাস, জুভেন্টাস হ্যাঁ রিসেন্টলি তারা আহামরি ভালো ফর্মে নাই বিগত কয়েকটা বছর ধরে, কিন্তু নামটা যেহেতু জুভেন্টাস, টিমটা যেহেতু বড়, সেই অনুযায়ী এই জায়গায় মোটামুটি রিয়াল মাদ্রিদের জন্য থ্রেট হবে। আর জাবি আলোনসো যে বিষয়টা দেখলাম রিয়াল মাদ্রিদে আসার পর থেকে বড় টিমগুলার এগেনস্টে তিনি কিছুটা কেমন জানি পিনিক করে। আমার কাছে মনে হয় যে তিনি এই জায়গাটাতে লা লিগাতে আসার পরে কিছুটা পিছিয়ে গেছেন। সো আমরা কিন্তু দেখছি যে একটা সময় বায়ার্ন লেভারকুসেনের হয়ে যখন তিনি কোচিং করাইছেন তখন আমরা দেখছি যে বড় বড় টিমগুলারে নাকামি নাকানি চুবানি খাওয়াই দিছে, যেখানে বায়ার্ন মিউনিকের মতো টিমকেও নাকানি চুবানি খাওয়াইছে। বাট এখন তিনি যখন লা লিগাতে আসলেন তখন ওই বড় টিমগুলার এগেনস্টে তেমন একটা খাপ খাইয়ে এখনো পর্যন্ত নিতে পারে নাই। সেই অনুযায়ী এই এই ম্যাচটা আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও রিয়াল মাদ্রিদের জন্য টাফ হইতে চলেছে। বাট এই ম্যাচটাতে আমরা যদি ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, কিলিয়ান এমবাপের বেস্ট আউটপুটটা যদি পাই, আমাদের তো কিলিয়ান এমবাপের কাছ থেকে কিছুটা এক্সপেকটেশন বেশি থাকে, কারণ তিনি লাগাতার গোল করতেছে, কেউ গোল করুক বা না করুক কিলিয়ান এমবাপে গোল করবেই, এমন ধরনের একটা সিচুয়েশন যেহেতু আমাদের আছে, তো সেই অনুযায়ী আমরা বলবো যে এই ম্যাচটাতে Real Madrid মোটামুটি জুভেন্টাসকে হারাতে পারবে। আর যদি ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা যদি নিজেদের বেস্ট ফর্মে থাকে তাহলে তো কোনো কথাই নেই যে জুভেন্টাস এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের সঙ্গে পাত্তাও পাওয়ার কথা না। এখন কিন্তু আমাদের ডিফেন্স লাইনের যে ভরসা, এই ডিফেন্স লাইনে আমরা এডার মিলিতাও, তারপর আপনার আলভারো ক্যারারাস, আলেকজান্দ্রো আর্নল্ড, এরা মোটামুটি ডিফেন্স লাইনে আমাদের যে ডিফেন্স লাইনটা, এই ফুটবলারগুলো মোটামুটি ডিফেন্স লাইনের নেতৃত্ব দেবে এবং ডিফেন্সটা মোটামুটি ভালোভাবে সামলাবে বলে আমাদের মোটামুটি আস্থা আছে। আর সবচাইতে বড় আস্থার নামটা হচ্ছে কোর্তুয়া, যিনি কিনা গত ম্যাচটাতে আমাদেরকে সম্পূর্ণ তিনটা পয়েন্ট কিন্তু এনে দিছে। আমরা কিন্তু দেখতে পাইছি গত ম্যাচটাতে হেতাফের এগেনস্টে সর্বশেষ মিনিটে এসে বা যেভাবে হাত দিয়ে বলটা সেভ করছে, আপনি এই সেভটা এক্স্যাক্টলি মনে করতে আপনাকে মনে করিয়ে দিবে দু হাজার বাইশ বিশ্বকাপে এমিলিয়ানো মার্টিনেজের ওই সেভটার কথা, যে সেভটা না দিলে আর্জেন্টিনা বিশ্বকাপ জিততে পারতো না। সেম টু সেম একটা সেভ কিন্তু আমরা হেতাফের বিপক্ষে কোর্তুয়ার কাছ থেকে দেখেছি। সো কোর্তুয়া আমাদেরকে সবসময় ভালো সার্ভিস দেয়, সেটা চ্যাম্পিয়ন্স লিগ বলেন, সেটা আপনার লা লিগাতে বলেন, সব জায়গায় কিন্তু আমরা তার কাছ থেকে বেস্ট ভার্সনটাই কিন্তু পাই। সো সেই অনুযায়ী ডিফেন্স নিয়ে আমাদের আহামরি তেমন একটা আহামরি চিন্তা করার আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে তেমন কোনো একটা দরকার নেই। আমাদের মিডফিল্ডও মোটামুটি বেশ স্ট্রং, মোটামুটি চুয়েমেনি ভালো ফর্মে আছে, জুড বেলিংহাম যদিও তার বেস্ট ভার্সনে নেই বাট সে ভালো করতেছে। এট the same time আমরা ফেদেরিকো ভালভার্দের কথা বলতে পারি, যিনি right back, right wing back কিংবা আপনার সেন্টার মিডফিল্ডার কিংবা ওই রাইট সাইডে সরে খেলে এমন টাইপের ফুটবলার, যিনি কিনা সব ম্যাচে প্রত্যেকটা ম্যাচে আমাদেরকে ভালো মানের সার্ভিস দেয়। সো সবকিছু মিলিয়ে এই ম্যাচটাতে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে Real Madrid ম্যাচটা জিততে চলেছে সম্ভবত, আর যদি না জিতে তাহলে আজকে রাতে ঘুম হবে না গো। কারণ গতকালকে বার্সেলোনা আমরা দেখছি যে অলিম্পিকসের সঙ্গে ছয় শূন্য গোলে জয় পাইছে। আজকে যদি আমরা যদি জয় না পাই, I mean match থেকে যদি পয়েন্ট লুজ করি কিংবা যদি হেরে যাই, তাহলে আজকে রাত্রে ঘুম হবে না। এমনি শরীরের অবস্থা ভালো না, আর ভাই তোরা যদি হারস তাহলে তো অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। ভাই কাসাম চাহেলে লো খোদা কি কাসাম, ভাই তোরা কসম খাইলা, তোরা জিতবি, তোরা জিতবি, তোরা কসম খা, তাহলে ভাই ঘুম আসবে না। আজকে রাত্রে ঘুমাইতে পারবো না, ফেসবুকে আসতে পারবো না, ইউটিউবে আসতে পারবো না, আপনার রাইভালদের গুতা গুতিয়ে ঘুমানো যাবে না। তো ভাই অন্তত পক্ষে আমাদেরকে শান্তির একটা ঘুম দেওয়ার জন্য অন্তত পক্ষে আজকের ম্যাচটা জিতে নেই, যেখানে জুভেন্টাসের মতো বড় একটা টিম সান্তিয়াগো বার্নাবিউতে আসবে। সো সেই অনুযায়ী বলতে চাই ম্যাচটা আমাদের সম্পূর্ণ তিন পয়েন্ট লাগবে এই ম্যাচটাতে। আর পয়েন্ট টেবিলে এই ম্যাচটা যদি আমরা জিতে যাই, পয়েন্ট টেবিলে এখন আরো একটু গ্রো হবে, কারণ এখন কিন্তু আমরা পয়েন্ট টেবিলের কত নম্বরে আছি, ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত না আট নম্বরে আছি। আচ্ছা আমি এখনো খেয়াল করতে পারতেছি না। যদি আমরা যদি ছয় পয়েন্ট পেয়ে যাই, আরো যদি ছয় পয়েন্টের সঙ্গে যদি আরো তিন পয়েন্ট ক্লেম করে ফেলি, তাহলে পয়েন্ট টেবিলে Real Madrid আরো অনেকটা গ্রো করবে, সেটা হতে পারে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারে থাকতে পারে। সো সবকিছু মিলিয়ে আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা Real Madrid ফুটবল ফ্যান্স আছেন, let's start the game.